আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhi Abir's lifestyle YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও শুরু করলাম আমার খামারের নতুন সদস্যদের দিয়ে। এদেরকে ঘরে নিয়ে আসছি আমি, বাচ্চা ফোটার পরে ঘরে নিয়ে আসি। যে এই মার সাথে আছে 16 পিস মেবি, আর একটু নিচে যে এইখানে আবার আছে এই মার সাথে 16 পিস। এদেরকে বাচ্চা ফোটার পরে B1, B2 এবং টক্সিন খেতে দেই, যেন বাচ্চাগুলো সুস্থ থাকে এবং মারা না যায়। আবির এখানে নুডলস খাচ্ছে।
খাওয়ার সময় সালাম দিতে হয় না, তার জন্য আর সালাম দিলাম না।
তাই এই তো গুড বয়। আজকে দুপুর এখন বাজে কয়টা? 3টা 3:30। এখন সে নুডলস খায়, ভাত খাইতে চায় না। আজকে অপারেশনের 15 দিন, যা খাই তাই দিই। ডিম দিয়ে, দুটো ডিম দিয়ে নুডলস রান্না করেছি। ঘরের মধ্যে সব এলোমেলো, রান্না মাত্র শেষ হয়েছে। আজকের রান্না বান্না এটা হচ্ছে পটল ভাজা, আর এটা হচ্ছে পটলের খোসা ভর্তা, পটলের চোকলা ভর্তা। মানে আমাদের এখানে পটলের চোকলা ভর্তাটা খাই, আমরা খাই, ভালো লাগে আমার কাছে। আর এটা হচ্ছে কালকের তরকারি, কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস, আর এই হচ্ছে দুধ। এই হচ্ছে আজকের রান্নাবান্না। আর এই যে এখানে ভাত গড় দিয়ে রাখছি। তো এখন খাওয়া দাওয়ার টাইম। আমি আসলে রান্নাবান্না, শরীরটা বেশি ভালো না, এই জন্য রান্নাবান্না করতে দেরি হয়ে গেছে। এই হচ্ছে আমার চুলার পাশের ভিউ। যে যেখান থেকে দেখছেন সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর গুড অ্যাডভাইস দিবেন কিভাবে পেজটাকে আগানো যায়, চ্যানেলটাকে আগানো যায়। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট করবেন। আমার পেজের পাশে এখনও ফলো বাটন আসে নাই, কেন আসে নাই জানি না, কেউ জেনে থাকলে জানাবেন। আপনারা দুই চারজন যেই দেখেন ভিডিওগুলো কেউই কমেন্ট করেন না, এই জিনিসটা আসলে আমাকে খুব কষ্ট দেয়। আমার কথা হচ্ছে একজন দেখেন, একজনই একটা কমেন্ট করবেন, একটা ভালো কমেন্ট করবেন, একটা শিক্ষণীয় একটা কিছু বলবেন ভিডিও সম্পর্কিত, যদি আপনি নিজেও ব্লগার হয়ে থাকেন। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না কাজকর্ম। এখন একটু খামারে যাব, এদেরকে খাবার টাবার দেওয়া, খাবার শেষ হয়ে গেছে। আমাদের সামনে এদেরকে খাবার দিই।
এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, 21 দিন পর্যন্ত এই খাবারটাই দেই। আর বাচ্চা ফোটার পরে অনেক ধরনের ওষুধপত্র আছে যেগুলো দেই। এদেরও খাবার শেষ, তো এদেরকেও খাবার দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।